ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট আয়োজিত এসএসসি ২০২৫ সংবর্ধনা ও শুকরিয়া সালাতু সালাম মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস.এম. নাসির উদ্দিন খানের তথ্যচিত্রে বিস্তারিত। শনিবার বিকেলে উপজেলার তুলাইশিমুল চকবাজার রেলগেট সংলগ্ন মাঠে আয়োজিত এ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শেখ হানিফ এবং স্টুডেন্ট ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মাইনুদ্দিন টিটু। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লব আখাউড়া উপজেলা শাখার উপদেষ্টা হাজী সরকার কবির, সহসভাপতি রাফি উদ্দিন, সাংগঠনিক সম্পাদক সাগর খান দীপু, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ রাসেল। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় স্টুডেন্ট ফ্রন্টের বিধান ভূঁইয়া, সজীব জোনায়েত, সাইমা নূর, আশা বৃষ্টি সহ আরও অন্যরা। অনুষ্ঠানে তুলাইশিমুল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল হাসান, অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল করিম সহ উপজেলার মনিয়ন্দ, মোগরা ইউনিয়নের বিভিন্ন স্কুলের অসংখ্য শিক্ষক শিক্ষিকা অংশ নেন। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী মাহতাব চৌধুরী, জনপ্রতিনিধি ইব্রাহিম মেম্বার, বীর মুক্তিযোদ্ধা আবু খালেদ মৃধা, রাকিব মৃধা, কুদ্দুস মৃধা, আবুল খায়ের, আবুল বাশার সহ আরও অনেকেই। সংবর্ধনায় মনিয়ন্দ ইউনিয়ন ও আশপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও তাদের অভিভাবকরাও অংশগ্রহণ করেন। এর মধ্যে তুলাইশিমুল উচ্চ বিদ্যালয়, কর্মমুঠো উচ্চ বিদ্যালয়, মনিয়ন্দ উচ্চ বিদ্যালয়, ছয় ঘড়িয়া আলহাজ শাহ আলম উচ্চ বিদ্যালয়, মোগরা উচ্চ বিদ্যালয় ও টনকি মাদ্রাসার কৃতি শিক্ষার্থীরা বিশেষভাবে উপস্থিত ছিলেন। আলোচনা পর্বে বক্তারা মানবতার রাজনীতির প্রবর্তক ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের নির্দেশনার আলোকে শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলেন, শিক্ষা শুধু জীবিকা অর্জনের উপার্জন নয়, বরং শিক্ষা হলো ও এখান থেকে দেখ, শিক্ষা শুধু জীবিকা অর্জনের উপায় নয়, বরং শিক্ষা হলো মানবিক গুণাবলী অর্জনের মাধ্যম, দায়িত্ববোধ জাগ্রত করার সময় এবং জীবনের সত্য উপলব্ধি করার পথ।
উপায় নয়, উপায় নয়।
শিক্ষার্থীদেরকে মিথ্যা ও পাশবিকতার ফাঁদ থেকে মুক্ত হয়ে আলোকিত মানুষ হয়ে উঠতে হবে। অনুষ্ঠান শেষে ২০২৫ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সকল শিক্ষার্থীকে ক্রেস্ট প্রদান করে সংবর্ধিত করা হয়। এছাড়াও ধারাবাহিকভাবে ভালো ফলাফলের স্বীকৃতি হিসেবে উপজেলার ৫টি শিক্ষা প্রতিষ্ঠানকে বিশেষ ক্রেস্ট প্রদান করা হয়। উপস্থিত অতিথিরা শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনের সফলতা কামনা করেন এবং মানবিক গুণে গুণান্বিত হয়ে সমাজ ও দেশের কল্যাণে কাজ করার আহ্বান জানান।